নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমার ছেলের জন্মবার আর জন্মদিন। বৃহস্পতিবারে এই সকাল পৌনে সাতটা নাগাদ আমার ছেলে জন্ম নিয়েছিল। তো আজকে জন্মদিনটাও পড়েছে বৃহস্পতিবারে। তো যাই হোক, আমি স্নান করে আজকে শাড়ি পরেছি, আর পুজো করার জন্য বাজার থেকে ফুল টুল সব নিয়ে আসলাম। এখন আমি পুজো করব। আজকে যদিও ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করে ফেলেছি, কিন্তু আমার সঙ্গে কি হচ্ছে জানেন তো, যেই দিন আমার ঘরে কাজ থাকবে, সংসারে বেশি কাজ থাকবে, সেদিন আমার ঘুম ভাঙতে দেরি হয়ে যায়। এইটাই হয়। তোমাদের সঙ্গে কার হয় গো? হয় কি তোমাদের সঙ্গে এটা? কিন্তু আমার সঙ্গে খুব হয়। তো যাই হোক, আজকে যদিও অনেকটাই ঘুম থেকে দেরি করে ফেলেছি, এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা। তো সবই আমি পূজা জোগাড় করছি, পূজা করতে প্রায় বারোটার কাছাকাছি লেগেই যাবে। তো তারপরে আমি পুজো শেষ করে এই যে চলেও এসেছি। পুজো করার পরে অনেক কিছু কাটাকুটি করেছি, সাত রকমের ভাজা করলাম ছেলের জন্য। ভিন্ডি ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মূলো ভাজা, কলা ভাজা, আর হচ্ছে মাছ ভাজা, আর হচ্ছে করলা ভাজা। এখানে হচ্ছে মুগের ডাল, আর এখানে হচ্ছে মাছের কালিয়া। তো সব মিলেমিশে এখন ছেলেকে খাবার দিয়েও দিয়েছি, সাজানো হয়ে গেছে। তো সাত রকমের ভাজা ভাত দিয়ে সাজিয়ে দিয়েছি, ছেলেকে বসতেও বলে দিয়েছি, ছেলে আসন বসেও গেছে। তো তার আগে ছেলেকে তো একটু আশীর্বাদ করাতেই হবে পায়েস খাইয়ে। তো এই যে এখানে হচ্ছে মুগের ডাল, এটা হচ্ছে মাছের কালিয়া, আর এখানে হচ্ছে পায়েস, আর হচ্ছে এখানে দুই রকমের মিষ্টি, আর সাথে একটু আমও কেটে দিয়েছি। তো ছেলেকে একটু পায়েস খাইয়ে আশীর্বাদ করেও নিলাম। আর বল বললাম ঠাকুরের কাছে যে সারা জীবন যেন ভালো থাকে, সুস্থ থাকে, ও যেন একটা ভালো মানুষ হয়ে ওঠে, সারা জীবন যেন দুধে ভাতে থাকে, আর ও যেন মানুষের পাশে দাঁড়ায়, এই কামনাই করি। তো ছেলে আমার খেতে শুরু করে দিয়েছে। তো আগামী কি হচ্ছে দেখতে থাকো। শুভরাত্রি বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটার কাছাকাছি, মানে নটা পঁচিশ। তো এখন রাত্রে খাবার করলাম আর কি, লুচি আর এখানে হচ্ছে আলুর তরকারি। তো আবার ছেলেটা জন্মদিনের জন্যই একরকম লুচিটা হলো আজকে। আর এখানে আছে সাদা মিষ্টি আর লাল মিষ্টি। আর দুপুরে তো পায়েস করেছিলাম, মাছের ঝোল আছে, অনেক রকমের ভাজা আছে, ডালও আছে। তো সব মিলিয়ে রাত্রে ডিনার।